সিংড়ায় চাঁদা না পেয়ে সংখ্যালঘু পরিবারের উপর হামলার অভিযোগ। নাটোরের সিংড়ায় চাঁদা না পেয়ে সংখ্যালঘু হিন্দু পরিবারের উপর হামলা চালানোর অভিযোগ উঠেছে স্থানীয় কয়েকজনের বিরুদ্ধে। এ ঘটনায় উপজেলার ডাহিয়া ইউনিয়নের বিয়াস গ্রামের বাবুপাড়া মহল্লার হিন্দু সম্প্রদায়ের মধ্যে আতঙ্ক রয়েছে। জীবনের নিরাপত্তা চেয়ে সিংড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ওই সাতটি হিন্দু পরিবার। নিরাপত্তা ও দোষীদের বিচার চেয়ে শনিবার বেলা সাড়ে এগারোটার দিকে মানববন্ধন করেছে ওই সাতটি পরিবারের সদস্য সহ এলাকার শতাধিক নারী ও পুরুষ।
দুইটা পুকুর দখল করছে। আমার কাকা ধানের ব্যবসা করে চায়ের মাথাতে, তার কাছে দশ লক্ষ টাকা চাঁদা চাইছে এবং গত রাত্রে বাড়ি ঘরের উপর হামলা করছে। তারপরে হচ্ছে আপনার মন্দিরে এসে মন্দিরের লাইট বন্ধ করছে, সিসি ক্যামেরাটা চুরি করে নিয়ে গেছে। এখন আমরা নিরাপত্তাহীনতায় ভুগতেছি।
আমরা রাত্রিতে শুয়ে ঘুম পাড়তে পারতেছি না। আমাদের ঘরে ঘরে একটা করে জোয়ান মেয়ে নিয়ে রাখি, আর আমার তো বাড়িতে কেউ নাই, আমার স্বামী নাই, নয় মাস হলে মারা গেছে। আমি মেয়ে নিয়ে একা একা বাড়িতে থাকি। আমার তো আরো বেশি সমস্যা ওই বাড়িতে থাকা। আর আমার বাড়িতে কালকে চালের উপর ঢেল দিছে, গেটে লাত্তালাত্তি করেছে। আমি সারা রাত ঘুমাতে পারিনি, মেয়ে নিয়ে সারা রাত বসে অনেক আতঙ্কে আছি। আপনারা আপনারা আমাদেরকে ন্যায্য ন্যায্য অধিকার আদায় করে দিন, এটাই আপনাদের কাছে আমার আশা। আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই, এইভাবে বুকের মধ্যে আতঙ্ক নিয়ে আমরা বাঁচতে চাই না।
কালকে রাত্রিতে আমাদের বাড়ির উপর আক্রমণ, কে বা কাহারা করেছে আমরা সেটা দেখতে পাই নাই, কারণ আমাদের বাইরে থেকে দরজা আটকায় দিছে, লাইটের লাইন কাটিয়ে দিছে, চালে ঢেল দিছে, গেটে ঢেল দিছে, জানলাত বাড়ি দিছে। তখন আমরা দৌড়ে বাড়াইছি, বাড়ায় দেখি লোক দেখতে পাই না কে বা কাহারা এগুলো করেছে। কিন্তু আমাদের এখন এমন অবস্থা, আমরা মনে হয় যে ভয়ে আতঙ্ক, আমাদের স্বামীরা জমির যেতে ভয় পাচ্ছে, আমরাও পাঠাতে ভয় পাচ্ছি, তাদের যেতে দিচ্ছি না, যে আমাদের কখন কি অবস্থা, কে কখন কোন জায়গা থেকে মারবে, কি মারে ফেলাবে, এই অবস্থায় আমরা আছি। এখন নিরাপত্তা চাই আমরা, আমরা সরকারের কাছে নিরাপত্তা চাই, অন্য কিছু চাই না। আমরা হিন্দু সম্প্রদায়, আমরা কয়েকজন এখানে বাস করি, আমাদের উপরে এরকম হলে আমরা কিভাবে এখানে বাস করব।
বৃহস্পতিবার দিন সারাদিন গত আসের পর আমার ডাকে বাবুরা যে আমার পুকুরে জোর করে মাছ ছেড়ে দিছে, আপনারা একটা আসেন। তাই এসে সত্যি যে কোনো ঘটনা এগুলোই বলেছে যে এই জায়গা হলো বাবু করে তোমরা মাছ ছেড়ে দিলে কিসের বলে। ওনারা কাছে যে আমরা ছেড়ে দিচ্ছি, আমার কিছু আছে, থাকলে দেখাও। প্রশাসনের লোকও বলেছে আপনার কাগজ নিয়ে আসেন। তারা বলেছে আমরা কাগজ দেখাবো, আমার কাগজ এখন এই জায়গা নাই।
তখন এই হয় চলে গেছে প্রশাসনের লোক, যা গেল রাত্রে সারাদিন গত শুক্রবার পরে গেল রাত্রে রাত এই বাড়ির পাশেই আমার বাড়ি, এই বাবুর বাড়ির পাশেই বাড়ি। আমি সারাদিন মাঠে ঘাটে কাজ করি, আমি মনে করেন যে রাত্রে বাইরেই শুয়ে থাকি, গরু বাছুর আছে। তো রাত্রে হইচই হচ্ছে, খুব হুরুম ধারুম হচ্ছে। তখন আমি করি কি আর কি ব্যাপার, অগর রাত হইচই হচ্ছে কে, একটা পুরুষ মানুষের গলার সাউন্ড পাই না, আর মিয়া লোক খুব চিল্লাচিল্লি করছে। তখন আমি লাইট ধরে চিল্লাচিল্লি করছি কি আর কি হচ্ছে কি হচ্ছে, কেউ সাড়া দেয় না। ওই মুখে থেকে একটা লাইট আসিতে আসার পর তখন করছে আমার বাড়ি ইটে দিয়ে ঢেলাচ্ছে আর লাত্তি দিচ্ছে, তে এই ঘটনা। তখন আমি কোন কি আর রাত্রে এত রাত্রে এই ঘটনা। যাই হোক, অনেক লোকই আসছিল আগে বাড়িতে, আসার পর দেখে শুনে গেছে। যাওয়ার পর।
অনেক এগারোশো এগারোটার দিকে বাড়িতে ঢেল মারে, ইটকেল মারে, কারেন্টের লাইন তখন কী দিয়ে কাটিছে সেটা তারাই ভালো জানে। কাটিছে ইট পাটকেল ঢাল মারিছে। আমরা ঘরে থাকি, আমার একটা জোয়ান মেয়ে আছে, তারা একটা জীবনের নিরাপত্তা আছে। আমরা এইভাবে করলে আমরা এখানে বসবাস করবো কীভাবে? সংখ্যালঘু আমরা, সামান্য কয়েক ঘর আমরা এখানে বসবাস করি, এরকম নির্যাতন করলে আমরা কীভাবে বসবাস করব।
স্থানীয় সূত্রে জানা যায়, বিয়াস গ্রামের বাবুপাড়া মহল্লায় হিন্দু সম্প্রদায়ের সাতটি পরিবার শত বছরেরও বেশি সময় ধরে বসবাস করে আসছেন। সম্প্রতি স্থানীয় রবি, চল্লিশ, হামিদুল সহ কয়েকজন তাদের কাছে দশ লাখ টাকা চাঁদা দাবি করে। চাঁদার টাকা না দিলে গ্রাম থেকে। অন্যদিকে অভিযুক্ত রবি ও হামিদুল সহ তাদের সহযোগীরা অভিযোগ অস্বীকার করে বলেন, আমাদের বিরুদ্ধে আনীত অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, আমরা এ ঘটনার সঙ্গে কোনোভাবেই জড়িত নই।
গত রাতে মানে গেল রাতে হঠাৎ আতঙ্কিতভাবে চিল্লাচিল্লি, আহ, ডাকাডাকি, সবাই আহ, সারা পাড়ার সবাই আসছে বা এখানে আমরাও আসছি। আসার পরে দেখি বিভিন্ন জায়গায় তার কাটিছে, কারেন্টের গেট লাগাইছে, ঢেল ইট পাটকল, তাদের গ্রিলে বাড়ি, আহ, তা- তারা মানে বাড়াইতে পারতেছে না, ভিতর থেকে চিল্লাচিল্লি। আহ, পরবর্তীতে পাড়ার থেকে লোক এসে তাদেরকে উদ্ধার করা হয় এবং তাদের আহ, সামনে দাঁড়ানো হয়, তাদেরকে আশ্বস্ত দেওয়া হয় যে আসলে উম, আমরা আসি বা আমরা আসছি। তো আসলে সরকারের কাছে এটা দাবি জানাই যে হিন্দুরা আসলে আমাদেরই একজন, আমরা এটা মনে করেই রাখি, তাদের নিশ্চয়তা দেওয়া দরকার জরুরিভাবে। এটা আমার প্রশাসনের কাছে এবং সরকারের কাছে আবেদন, আপনারা একটু সঠিক যেটা এটাই তদন্ত করেন।
আমাদের পূর্বপুরুষ থেকে আমাদের দাদুদের সাথে আমাদের মুসলিম সম্প্রদায় যারা আছে তাদের সাথে সৌহার্দ্যপূর্ণভাবে বসবাস করে আসছে এবং একে অপরকে আমরা সহযোগিতা করছি। রাত্রে যেটা ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে যে আমাদের অত্র এলাকায় আমরা আমাদের দাদা আছে, আমাদের বৌদি আছে এবং ভাস্তি আছে, তাদেরকে রাত্রেবেলা সাড়ে এগারোটার দিকে এসে তাদের বাড়িতে সব লাইন টাইন, বাইরের যে লাইট ছিল তারপরে সিসি লাইট ছিল, তারপরে বিভিন্ন দরজা ছিল, জানলা ছিল, এসবের আটকে দিছে। দিয়ে তারা ইট পাটকেল দিয়ে ঢেল এবং মন্দিরের সামনে এসে মন্দিরের লাইট, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের পারিবারিক মন্দির, এই মন্দিরটা দীর্ঘদিন হচ্ছে, এই দীর্ঘদিন এই মন্দিরে এসে তারা লাইট টাইট দিয়ে তারা একটা ভাঙচুরের একটা চিন্তা ভাবনা করছে। যখন ডাকাডাকি এবং কান্নাকাটি, সবাই পাড়ার যত আমরা সম্প্রদায় আছি, হিন্দু সম্প্রদায় সবাই আসার পরে তারা কিভাবে যেভাবেই হোক চলে গেছে। আমরা পরে দেখতে পেলাম এটা এবং সবাইকে একটা আতঙ্ক, তারা আমাদেরকে বিভিন্ন রকম প্রাণনাশের হুমকি দিচ্ছে। আমরা।
বাইরের থেকে সব গেট আটকায় দিয়েছে যাতে না বেরোতে পারে। এখানে এসে ঢেলা ঢেলি, দরজা ভাঙচুর, যাতে।
সিংড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মমিনুজামান বলেন, অভিযোগ পেয়েছি, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। তদন্ত শেষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।